বন্ধুরা, ইসলামে অহংকার বা তাকাব্বুরকে বলা হয় সবচাইতে বড় গুনাহ। ভাবুন তো, এক ধনী সওদাগর তার নিজের রূপের অহংকারে এতই অন্ধ যে সে আল্লাহর এক সৃষ্টিকে অপমান করে বসল। আর তার ফল কি হল? এক ভয়ঙ্কর অভিশাপ। কিন্তু আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই আমি ধৈর্যের সাথে আছি। আজকের গল্প এমনই এক অহংকারের পতন আর ধৈর্যের কঠিন পরীক্ষার। অনেককাল আগে বাগদাদ শহরে এক সওদাগর ছিল, নাম তার আদনান। আল্লাহ তাকে অঢেল সম্পদ আর ইউসুফ আলাইসালামের মতো অপরূপ সৌন্দর্য দিয়েছিলেন। কিন্তু আদনান আল্লাহর শুকরিয়া আদায় করার বদলে অহংকারী হয়ে উঠেছিল। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের রূপ দেখত আর ভাবত, তার চেয়ে সুন্দর এই দুনিয়ায় আর কেউ নেই। তার স্ত্রী ছিল আমিনা, এক পরহেজগার আর নেককার মহিলা, আর ছিল তাদের ছোট ছেলে বিলাল। একদিন আদনান তার বাগানে বসেছিল। এমন সময় এক কুৎসিত বুড়ো ভিখারি তার কাছে এসে সামান্য ভিক্ষা চাইল। আদনান তাকে দেখে ঘৃণা ভরে মুখ ফিরিয়ে নিল। সে চিৎকার করে বলল, তোর মতো কুৎসিত ভিখারির ছায়াও আমি আমার বাগানে দেখতে চাই না, দূর হ। সেই ভিখারি আসলে কোনো সাধারণ মানুষ ছিল না। সে ছিল এক শক্তিশালী জিন, যে মানুষের রূপ ধরে তাকে পরীক্ষা করতে এসেছিল। আদনানের অহংকারী কথা শুনে সেই জিন তার আসল রূপে ফিরে এলো। সে রেগে গিয়ে বলল, তোর রূপের এত বড়াই আদনান, তুই আল্লাহর এক সৃষ্টিকে অপমান করলি। যা, আমি তোকে এমন অভিশাপ দিলাম, আজ থেকে তোর এই সুন্দর মুখ এমন বীভৎস আর বিকৃত হয়ে যাবে যে তোর নিজের স্ত্রীও তোকে দেখে ভয় আটকে উঠবে। তুই তোর এই শাহী হাভেলিতেই বন্দী থাকবি, সবাই তোকে শয়তান বা ভূত বলে ডাকবে। অভিশাপ সাথে সাথে কাজ করল। আদনানের সুন্দর মুখ এক ভয়ঙ্কর কদর্য চেহারায় বদলে গেল। সে আয়নায় নিজের মুখ দেখে ভয়ে চিৎকার করে উঠল। সেই থেকে আদনান তার নিজের প্রাসাদেই লুকিয়ে থাকত। তার স্ত্রী আমিনা ভাবল তার স্বামী হয়তো কোনো বিপদে পড়েছে বা তাকে ছেড়ে চলে গেছে। সে তার ছোট ছেলে বিলালকে নিয়ে কাঁদতে কাঁদতে সেই হাভেলি ছেড়ে বাপের বাড়ি চলে গেল। 5 বছর কেটে গেল। আমিনা তার স্বামী আদনানকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে। তার সব টাকা পয়সা শেষ হয়ে গেছে, এখন সে খুব গরিব। একদিন সে খবর পেল, একদল লোক বলাবলি করছে যে আদনানের সেই পুরনো শাহী হাভেলিতে নাকি এক ভয়ঙ্কর আত্মা বাস করে। আমিনার মন কেঁপে উঠল। সে ভাবল, আমার স্বামী কি কোনো বিপদে ওই হাভেলিতেই বন্দী হয়ে আছে? আমিনা ঠিক করল, সে শেষ চেষ্টার জন্য তার ছেলেকে নিয়ে সেই ভুতুড়ে হাভেলিতে যাবে। এক ঝড়ের রাতে আমিনা আর বিলাল সেই ভাঙা হাভেলির দরজায় এসে দাঁড়াল। আমিনা ভয়ে ভয়ে দরজায় কড়া নাড়ল। অনেকক্ষণ পর দরজাটা ক্যাচ করে খুলে গেল। ভেতরে ঘুটঘুটে অন্ধকার, শুধু দুটো চোখ জ্বলজ্বল করছে। একটা কর্কশ ভাঙা গলার স্বর ভেসে এলো, কে?
কি চাই? আমিনা ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমরা পথ হারিয়েছি, বাইরে খুব ঝড়, আল্লাহর দোহাই, আজকের রাতটা আমাদের একটু থাকতে দিন। সেই বিকৃত চেহারার লোকটা, যাকে সবাই ভূত বলে ডাকে, দরজা খুলে দিল। আমিনা আর বিলাল ভেতরে ঢুকল। ভূত অর্থাৎ অভিশপ্ত আদনান তার স্ত্রী আর সন্তানকে দেখেও চিনতে পারার ভান করতে পারল না। তার বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু অভিশাপের শর্তই ছিল সে নিজের পরিচয় দিতে পারবে না। সে তার বিকৃত মুখটা একটা চাদর দিয়ে ঢেকে রেখেছিল। ভূত তাদের হাভেলির এক কোণে একটা ভাঙা স্যাঁতসেঁতে ঘর দেখিয়ে দিল। এখানে থাকো, আর শোনো, এই হাভেলির পশ্চিম দিকের বড় ঘরটার কাছেও যাবে না। আমিনা আর বিলাল ভয়ে ভয়ে সেই ঘরটায় ঢুকে দরজা বন্ধ করে দিল। মাঝরাত, ঝড় আরও বেড়েছে। ছোট্ট বিলাল ঠান্ডায় কেঁপে কেঁপে জ্বরে অজ্ঞান হয়ে গেছে। আমিনা ভয়ে পাগলের মতো হয়ে গেল। এই ভুতুড়ে হাভেলিতে সে ডাক্তার কোথায় পাবে? সে ভাবল, ওই ভয়ঙ্কর লোকটাকেই ডাকি। সে দরজা খুলে কাঁদতে কাঁদতে ভূতকে ডাকল। ভূত ছুটে এলো। সে যখন বিলালের কপালে হাত রাখল, আমিনা দেখল লোকটার হাতগুলো কেমন ফোসকা পড়া, বিকৃত। ভূত ঘরটা ভালো করে দেখল, তারপর বলল, এখানে থাকলে ছেলেটা মরে যাবে, আমার সাথে এসো। ভূত তাদের হাভেলির সেই পশ্চিম দিকের বড় ঘরটায় নিয়ে গেল, যেটায় সে আসতে বারণ করেছিল। ঘরটা ছিল আদনানের নিজের শোবার ঘর। ঘরটা পরিষ্কার এবং সেখানে একটা নরম বিছানা আছে। আমিনা বিলালকে বিছানায় শোয়াল। ভূত বলল, দাঁড়াও, আমি ওষুধ আনছি। সে কিছুক্ষণ পর একটা মাটির বাটিতে কালো রঙের অদ্ভুত গন্ধওয়ালা একটা শেকড় বাটা নিয়ে এলো। এটা তোমার ছেলেকে খাওয়াও, বিসমিল্লা বলে খাওয়াও, জ্বর কমে যাবে। আমিনা সেই বাটিটা হাতে নিয়ে থমকে গেল। এটা কি? এটা বিষ নয় তো? এই দানবটা কি তার ছেলের ক্ষতি করতে চায়? ভূত তার মনের কথা বুঝতে পারল। সে তার কর্কশ গলায় বলল, বিশ্বাস না হলে খাওয়াও না। আমি শুধু জানি এই ওষুধ না খেলে তোমার ছেলে সকাল দেখবে না। বাকিটা তোমার আল্লাহর উপর ভরসা। আমিনা একবার তার ছেলের ফ্যাকাশে মুখের দিকে তাকালো, আরেকবার ওই ভয়ঙ্কর লোকটার দিকে। সে চোখ বন্ধ করে মনে মনে বলল, ইয়া আল্লাহ, তোমার উপর তাওয়াক্কুল করলাম। সে বিসমিল্লা বলে বিলালকে সেই ওষুধ খাইয়ে দিল। ভূত সারা রাত সেই ঘরের এক কোণে মূর্তির মতো বসে রইল। আমিনা তার ছেলের পাশে বসে কাঁপতে কাঁপতে কোরআন পড়তে লাগল। সে ভাবল, লোকটা হয়তো সুযোগের অপেক্ষায় আছে। কিন্তু ভোরের আলো ফোটার সাথে সাথে বিলালের জ্বর ছেড়ে গেল। সে চোখ মেলে আমিনার দিকে তাকিয়ে হাসল। আমিনা অবাক হয়ে গেল, এই লোকটা তাহলে তাদের বাঁচালো। সকাল হল। আমিনা ভূতকে ধন্যবাদ জানিয়ে বলল, আমরা এখন চলে যাব। ভূত পথ আটকে দাঁড়াল, না, আজ তোমরা যেতে পারবে না। আমিনা রেগে গিয়ে বলল, কেন? আপনি আমাদের ছেলের জীবন বাঁচিয়েছেন, কিন্তু আপনি আমাদের আটকে রাখতে পারেন না। ভূত বলল, বাইরে ঝড় থেমেছে, কিন্তু জঙ্গলে এখন নেকড়েরা শিকার করতে বের হয়েছে। আজ রাতটা থেকে যাও, কাল আমি নিজে তোমাদের জঙ্গলের বাইরে পৌঁছে দেব। আমিনা লোকটার কথায় রাজি হল না, কিন্তু তার ছেলের কথা ভেবে সে বাধ্য হয়ে থেকে গেল। সারাদিন আমিনা একটা জিনিস খেয়াল করল, ওই ভয়ঙ্কর লোকটা তার ছেলে বিলালের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। ভূত অর্থাৎ অভিশপ্ত আদনান আসলে তার ছেলেকে ৫ বছর পর দেখছিল। তার বুকটা আনন্দে ভরে যাচ্ছিল। সে একটা কাঠের বল গড়িয়ে বিলালের দিকে দিল। বিলাল ছোট ছেলে, সে ভয় ভুলে গিয়ে বলটা নিয়ে খেলতে লাগল। আমিনা ভাবল, লোকটা হয়তো পাগল, সে বাচ্চাদের পছন্দ করে। রাত নামল। আমিনা আর বিলাল সেই আরামের বিছানাতেই শুল। আমিনা ঠিক করল সে আজ রাতে ঘুমাবে না। গভীর রাতে আমিনা ঘুমের ভান করে পড়ে রইল। সে দেখল ভূত নিঃশব্দে ঘরে ঢুকেছে। ভূত প্রথমে বিলালের পাশে গিয়ে দাঁড়াল। সে তার ছেলের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রইল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে খুব সাবধানে বিলালের কপালে একটা চুমু খেল। তারপর সে আমিনার দিকে এগিয়ে এলো। আমিনার বিছানার পাশে হাঁটু গেড়ে বসল। সে আমিনার মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল। তার হাত কাঁপছিল। সে শুধু একবার, শুধু একবার তার স্ত্রীকে ছুঁতে চাইল। সে তার বিকৃত হাতটা আমিনার চুলের দিকে এগিয়ে নিয়ে গেল। আর ঠিক তখনই আমিনা চিৎকার করে উঠে বসল, শয়তান, তুই আমার গায়ে হাত দিতে চাস? আমি কালই তোকে বিশ্বাস করেছিলাম, আর তুই, তোর মনেই পাপ। আমিনা পাশে রাখা জলের ঘটিটা ছুঁড়ে মারল ভূতকে। বেরিয়ে যা, বেরিয়ে যা আমার ঘর থেকে। ভূত কোনো কথা বলল না। অপমানে কষ্টে সে সেই ঘর থেকে বেরিয়ে গেল। আমিনা সারা রাত দরজা বন্ধ করে কাঁদতে কাঁদতে আয়াতুল কুরসি পড়তে লাগল। সে ভাবল, কাল সকালেই আমি এখান থেকে চলে যাব, এই লোকটা একটা শয়তান।
সকাল হল। আমিনা বিলালকে নিয়ে রেগে ঘর থেকে বেরিয়ে এলো। সে দেখল ভূত দরজার কাছে দাঁড়িয়ে আছে। আমিনা চিৎকার করে বলল, পথ ছাড়ো, আমরা এক্ষুনি চলে যাচ্ছি, তোমার কোনো সাহায্যের দরকার নেই। ভূত তার ভাঙা গলায় বলল, দাঁড়াও, যেও না, আমি জানি তোমরা কাকে খুঁজছ। আমিনা থমকে গেল। মানে? ভূত বলল, তুমি তোমার স্বামী সওদাগর আদনানকে খুঁজছ, তাই না?
আমিনার বুকটা ধরাস করে উঠল। হ্যাঁ, তুমি তার খবর জানো? সে কোথায়? ভূত বলল, জানি, সে এক জিনের কাছে বন্দী। আমিনা কেঁদে ফেলল। তাকে কি বাঁচানো যাবে? ভূত বলল, যাবে, কিন্তু তার জন্য তোমার ঈমান আর সবরের পরীক্ষা দিতে হবে। আমি আজ রাতেই সেই জিনের সাথে লড়তে যাব, কিন্তু আমার একা গেলে হবে না। আমিনা বলল, আমাকে কি করতে হবে? আমি সব করতে রাজি। ভূত কিছুক্ষণ চুপ করে রইল। তারপর তার সেই কর্কশ গলায় বলল, সেই জিনের সাথে লড়তে হলে আমার তোমার সবচেয়ে দামি জিনিসটা সারা রাতের জন্য আমার কাছে আমানত রাখতে হবে। আমিনা বলল, আমার কাছে তো কিছুই নেই, আমার সব গয়না টাকা পয়সা কবেই শেষ হয়ে গেছে। ভূত তখন আমিনার পেছনে দাঁড়ানো ছোট্ট বিলালের দিকে ইশারা করল, তোমার ছেলে আজ রাতে ওকে আমার কাছে, আমার ঘরে এক রাতের জন্য রেখে যেতে হবে। এই ভয়ঙ্কর শর্ত শুনে আমিনা যেন পাথর হয়ে গেল। না, সে চিৎকার করে উঠল, কখনো না, তুই একটা রাক্ষস, তুই আমার ছেলের ক্ষতি করতে চাস, তুই আমার স্বামীকেও চিনিস না, সব মিথ্যে কথা। ভূত শান্তভাবে বলল, বিশ্বাস করো, আমি ওর কোনো ক্ষতি করব না। এই হাবেলিতে আমি একা। আজ রাতে যদি তুমি তোমার ছেলেকে আমার কাছে বিশ্বাস করে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে না রাখো, কাল সকালে তুমি তোমার স্বামীকেও আর কোনোদিন ফিরে পাবে না, আর আমিও এই অভিশাপ থেকে কোনোদিন মুক্ত হব না। অভিশাপ? তোমার কিসের অভিশাপ? ভূত তার ভুলের জন্য নিজেকে দোষ দিল। মানে আমারও ওপর ওই জিনের অভিশাপ আছে। আমরা দুজনেই বন্দী। তোমার তাওয়াক্কুলই আমাদের একমাত্র বাঁচার উপায়। আমিনা এক গভীর বিপদে পড়ল। একদিকে তার স্বামী, অন্যদিকে তার সন্তান। এই ভয়ঙ্কর লোকটাকে সে বিশ্বাস করবে কি করে, যে লোকটা কাল রাতেও তাকে ছুঁতে চেয়েছিল? কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল, এই লোকটাই তো কাল বিসমিল্লা বলে তার ছেলের জ্বর সারিয়েছিল। আমিনার মন দ্বিধায় দুলছিল। সে অনেকক্ষণ কাঁদল। সে জায়নামাজে বসে আল্লাহর কাছে দোয়া চাইল, হে আল্লাহ, আমি কি করব? তুমিই পথ দেখাও। তারপর সে চোখ মুছে বিলালকে ঘুম থেকে তুলে তার হাত ধরে ভূতর দিকে এগিয়ে দিল। ঠিক আছে, আমিনা কাঁপা গলায় বলল, আমি আমার স্বামীর জন্য তোমার উপর বিশ্বাস করলাম না, আমি আমার আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম। আমার ছেলেকে তোমার কাছে আমানত রাখলাম, এর হেফাজতের মালিক তোল্লাহ। সেই রাত ছিল আমিনার জীবনের সবচেয়ে কঠিন রাত। সে বিলালকে সেই ভয়ঙ্কর লোকটার হাতে তুলে দিয়ে নিজের ঘরে এসে দরজা বন্ধ করল। সে সারা রাত এক মুহূর্তও ঘুমাতে পারল না। সে শুধু জায়নামাজে বসে কাঁদতে লাগল আর আল্লাহর কাছে তার স্বামী এবং ছেলের জন্য দোয়া করতে লাগল।
ভোরের আজান হওয়ার সাথে সাথে আমিনা আর থাকতে পারল না। সে পাগলের মতো ছুটে গেল ভূতর ঘরের দিকে। সে ভাবল, হয়তো দেখবে সব শেষ। সে ধাক্কা দিয়ে দরজাটা খুলল, কিন্তু ঘরটা দেখে সে অবাক হয়ে গেল। ঘরটা আর অন্ধকার স্যাঁতস্যাঁতে নেই, ঘরটা আলোয় ভরে গেছে। আর ঘরের মাঝখানে তার ছেলে বিলাল এক অপরূপ সুন্দর রাজপুত্রের মতো দেখতে এক লোকের কোলে বসে হাসছে আর খেলছে। আমিনা লোকটিকে দেখে চমকে উঠল। এই মুখ তো আদনান! আমিনা চিৎকার করে উঠল। সেই সুন্দর লোকটি, তার স্বামী আদনান, তার দিকে তাকিয়ে হাসল। আমিনা দৌড়ে গিয়ে আদনানকে জড়িয়ে ধরল। তুমি তুমি এখানে? কিন্তু কিন্তু সেই ভয়ঙ্কর লোকটা, সেই ভূত কোথায়? আদনান তার স্ত্রী আর সন্তানকে বুকে জড়িয়ে ধরল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে বলল, আমিনা, আমি সেই ভূত ছিলাম। আমিনা কিচ্ছু বুঝতে পারল না। মানে?
আদনান তখন সব খুলে বলল, সেই জিনের অভিশাপের কথা, তার সুন্দর মুখ কিভাবে কুৎসিত হয়ে গিয়েছিল। সে বলল, অভিশাপ ভাঙার একটাই উপায় ছিল, আমার স্ত্রী, অর্থাৎ তুমি, যদি আমাকে এই কুৎসিত রূপে না চিনেও শুধু আল্লাহর উপর তাওয়াক্কুল করে তোমার সবচেয়ে দামি জিনিস, তোমার সন্তানকে আমার কাছে এক রাতের জন্য সঁপে দাও, তবেই আমি মুক্তি পাব। আদনান আমিনার চোখ মুছে দিয়ে বলল, আমি জানতাম এটা প্রায় অসম্ভব। আমি তোমাকে ওষুধ দিয়ে বিশ্বাস জেতার চেষ্টা করেছি। আমি তোমার কাছে যেতে চেয়েছি, কিন্তু তুমি প্রতিবার ভয় পেয়েছ। যখন আমি শেষ রাতে ওই ভয়ঙ্কর শর্ত দিলাম, আমি জানতাম তুমি রাজি হবে না। কিন্তু তুমি তোমার ভালোবাসার জন্যে, তোমার স্বামীর জন্যে আল্লাহর উপর যে ভরসাটা রেখেছ, তোমার সেই তাওয়াক্কুলই আজ আমার অভিশাপ ভেঙে দিয়েছে। আমিনা তখন সব বুঝল। সে খুশিতে আর অনুশোচনায় কাঁদতে লাগল। আমি তোমাকে কত ভুল বুঝেছি, তোমাকে শয়তান বলেছি। আদনান হাসল, তুমি ভুল বোঝনি, তুমি যা দেখেছ তাই বিশ্বাস করেছ, কিন্তু তারপরেও তোমার ঈমান সেই ভয় থেকেও বড় ছিল। চলো বাড়ি ফিরে যাই। সেই অভিশপ্ত শাহী হাভেলি আজ মুক্ত হল। আদনান তার অহংকার হারাল, কিন্তু তার থেকেও দামি জিনিস সে ফিরে পেল, তার পরিবার, তার ঈমান আর তার ভালোবাসা। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। অনেকেই সব ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আমরা খুব খেটে ভিডিও বানাই। আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের নতুন গল্প বানাতে খুব সাহায্য করে।